100% চ্যালেঞ্জ দিয়ে বলছি, ফুটন্ত গরম তেলে শশা দিয়ে দেখুন 4 দিনে চুল পড়া বন্ধ হয়ে যাবে, নতুন করে চুল গজাবে, উকুন খুশকি দূর করবে, অল্প বয়সে চুল দাড়ি যে পেকেছে সেটা কালো কুচকুচে হয়ে যাবে, মাথা ভর্তি ঘন চুলে গিজগিজ করবে, ছোট চুলকে পা পর্যন্ত লম্বা করবে। এটা প্রস্তুতের জন্য একটি পাত্রে পরিমাণ মতো নারকেল তেল দিয়েছি আর নিয়েছি অর্ধেকটা শশা, খোসা সহ ভালো করে ধুয়ে একদমই স্লাইস করে কেটে নিয়েছি। এবার ফুটন্ত গরম তেলের মধ্যে এই শশাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব aloe vera, natural aloe vera এখানে আমি ব্যবহার করছি এবং একদমই পাতলা করে কেটে দিতে হবে। এই হার্বাল তেলটি যখন তৈরি করবেন একদমই চুলার আঁচ লোতে রেখে তৈরি করতে হবে, না হলে উপকরণগুলো পুড়ে যাবে, সঠিকভাবে তেলটি তৈরি হবে না। 1 চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, এটা হচ্ছে রোজমেরি, সুপার শপে কিনতে পাওয়া যায়, দামও খুব কম, কিন্তু চুলের যত্নে ভীষণ উপকারী এই রোজমেরি। চাইলে আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। 2 চামচ পরিমাণ রোজমেরি দিয়ে দিচ্ছি। চুলের যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান রয়েছে এই তেলটিতে, কারণ এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি সবগুলোই ন্যাচারাল এবং চুলের যত্নে ভীষণ উপকারী, চুলের যাবতীয় সমস্যাই দূর করে দেয়। 4 থেকে 5 মিনিট লো আঁচে এটা জাল করে নিলেই তৈরি হয়ে যাবে। ঠান্ডা করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি আর 1 চামচ ক্যাস্টর অয়েল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনি চাইলে 1 মাসের জন্য এটা বেশি করে প্রস্তুত করে সংরক্ষণ করতে পারেন, বাহিরেই রাখা যাবে এবং বাহিরে রেখেই ব্যবহার করতে পারবেন। এবার এটা ব্যবহারের নিয়ম বলছি। আপনি রাতে এই তেলটি আপনার চুলে লাগাবেন। ছোট বড় টিনেজার ছেলে মেয়ে সবাই এটা ব্যবহার করতে পারবে। যার যে ধরনের সমস্যা রয়েছে সেটার জন্যই এটা ট্রাই করতে পারেন। পুরো চুলে খুব সুন্দর করে লাগাবেন, সারা রাত আপনার মাথাতে রেখে দেবেন। যদি আপনার পরের দিন শ্যাম্পু করার প্রয়োজন হয় শ্যাম্পু করে নেবেন, কন্ডিশনার ব্যবহার করার প্রয়োজন হবে না। এই তেলটি লাগালে আপনার চুল অনেক বেশি সফট হয়ে যাবে, শাইনিং হয়ে যাবে, অনেক বেশি নরম এবং মসৃণ হয়ে যাবে। হাত দিয়ে শুধু স্পর্শই করতে ইচ্ছা হবে, ন্যাচারাল কন্ডিশনারের কাজ করবে। এই নিয়মে আপনি সপ্তাহে 4 দিন করে এটা আপনার চুলে লাগাবেন। চুলের যত্নে চুলের পুষ্টি বা খাদ্য হচ্ছে তেল। সঠিক তেল নির্বাচন করে আপনার চুলের যত্নে যদি ব্যবহার করেন তাহলে চুলের সমস্যাও দূর হবে, চুল অনেক বেশি সুন্দর হবে। টানা 3-4 দিন ব্যবহার করলেই দেখবেন আপনার মাথার উকুন খুশকি দূর হয়ে গেছে, আপনার চুল ঝরে পড়া বন্ধ হয়ে গেছে এবং নতুন করে চুল গজাতে শুরু করেছে। আর আপনার চুলের গোড়া অনেক বেশি মজবুত করে দেবে। দাড়ি যদি পেকে যায় দাড়িতেও এই তেলটি লাগাতে পারেন, তাহলে ধীরে ধীরে কালো হতে শুরু করবে। অল্প বয়সে যদি চুল পেকে যায় আপনার মাথাতে তাহলে আপনার সেই চুলগুলোও কালো হতে শুরু করবে। তবে পাকা চুল কালো হতে একটু সময় লাগে, ধৈর্য ধরে নিয়ম মেনে যে কোনো একটা জিনিস ট্রাই করতে হয়, তাহলে রেজাল্টটা পজিটিভ আসে। আর এটা যদি আপনি নিয়মিত ব্যবহার করেন, বিশ্বাস করুন আপনার চুলের একটা সমস্যাও থাকবে না। ছোট চুলকে খুব দ্রুতভাবে লম্বা করে দেবে আর আপনার চুল অনেক বেশি শাইনিং, ঝলমলে এবং সফট হবে। আপনার চুলটাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। যদি ভালো লাগে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।